সময় দে ভাই আমার আপনারা দেখেছেন আজকের ঘটনা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক তিনি রমজান মাসে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয় জায়গা দান করেছে একজন মুসলমান নবাব যে বিশ্ববিদ্যালয়ে চলে বেশিরভাগ মুসলমানদের করের টাকা সেই বিশ্ববিদ্যালয়ে মুসলমানদের জায়গায় মুসলমানদের টাকা বেশিরভাগ মুসলমানদের টাকা যেখানে সেখানে সেই প্রতিষ্ঠানে কোরআনে তেলাওয়াত করা হয়েছে তার জন্য শোকজ জেরে জারি করেছেন তাকে আজকে শিক্ষার্থীরা যে কোরআনে কারিমের তেলাওয়াত শুনিয়েছেন তার কক্ষে গিয়ে আপনারা দেখেছেন অবাক করা বিষয় কি জানেন এদেশের এক শ্রেণীর মিডিয়া এটাকে নিয়ে সমালোচনা করে বলছে যে জোর করে কোরআন শোনানো তো ঠিক না নীতিবাক্য শুনেছেন জোর করে কোরআন শোনা ঠিক না মনে হয় যে জোর করে আয়নাগরে নিছি যারা জোর করে আয়না করে নেওয়ার বিরুদ্ধে কোনোদিন একটা শব্দ বলতে পারে নাই তারা এখন আল্লাহ কালাম শুনেছে একজন মুসলমান দাবিদার মানুষকে কোনো হিন্দু কেউ শোনায় নাই সেটার বিরুদ্ধে তারা প্রতিবাদ করতেছে জোর করে কোরআন তালাব তোমার শিখবে তাহলে জোর করে কোরআন তালাব বন্ধ করা ঠিক আছে রমজানে যখন কোরআন তালাব করতে দেওয়া হয় নাই সেখানে শোকজ জারি করা হয়েছে সেটা ঠিক ছিল তাহলে তুমি নিজের বেলায় খুব অধিকার করে সোচ্ছা আর অন্যের বেলায় একেবারে সোচ্ছার না দেখুন আমাদেরকে মানবাধিকারের কথা বলা হয় আমরাও মানবাধিকারের কথা বলি কিন্তু আমরা মানবাধিকার বলতে মিন করি একটা ওরা মানবাধিকার বলতে মিন করে সমকামিতা সমকামীদের অধিকার আমরা বৈষম্য বিরোধী বলতে চাই সমাজে হিন্দুদের প্রতি কোনো বৈষম্য হবে না খ্রিস্টানদের প্রতি কোনো বৈষম্য হবে না নারীদের প্রতি কোনো বৈষম্য হবে না কারোর প্রতি কোনো বৈষম্য হবে না হুজুর সেনের বৈষম্য হবে না দাঁড়িয়ে আছে তাহলে সে চাকরির জন্য অনুপযুক্ত বিবেচনা করা হবে দায়ের কারণে এই বৈষম্য হবে না টুপি আছে হিজাব আছে সেজন্য সে ভার্সিটিতে চান্স পাবে না বা তার প্রতি বৈষম্য আচরণ করা হবে এগুলো থাকবে না এদেশে মানুষ এই বৈষম্য দূর করতে চায় আর ওরা আছে এদেশে সমকামীদের অধিকার প্রতিষ্ঠা করে তথাকচ বৈষম্য দূর করার জন্য আমাদের বৈষম্য আমাদের বৈষম্য বিরোধী চেতনা আর তাদের বৈষম্য বিরোধী চেতনা এক না আমাদের বলতে এখানে আমি হুজুর শ্রেণীর কথা বলছি না এদেশের সর্বস্তরের মানুষ যদি গণভোট নেওয়া হয় সমকামিতাকে তাকে দেশে অধিকার হিসেবে। এই বিকৃত যৌনতা চর্চা করে আমেরিকাতে পৃথিবীর উন্নত দেশগুলোতে যে পরিমাণ ধ্বংস ডেকে এনেছে সেখানকার রাস্তা রাস্তা অভিভাবকরা নেমেছে প্রতিবাদ করবার জন্য আপনার একটা ভিডিও ভাইরাল একটা ভিডিও দেখে একটা গণমাধ্যমের কোন একটা টকশো বা টেলিভিশনের কোনো একটা প্রোগ্রামে বাবার সামনে তার ট্রানজেন্ডার একটা মেয়ে আসছে দেখে ছেলে ছিল সে সম্ভবত মেয়ে হয়ে গেছে সে চিত্র দেখে বাবা যে হাউমা করে কেঁদেছেন গোটা পৃথিবীর মানুষের বিবেকে আঘাত করেছে এই বিকৃত যৌনাচারের যারা প্রবর্তক যারা এই ধ্বজাদারী এরা ওই বিকৃত জিনিসটাকে আমাদের দেশে প্রবেশ করাবার অপচেষ্টায় লিপ্ত আছে এরা জানে না যে এই স্বপ্ন এই দেশের মানুষ আসলে কখনো বাস্তবায়ন হতে ভাইর আমার অতএব আমরা যারা দাওতি কাজ করব। সময়ের এই চাহিদাগুলো বোঝার চেষ্টা আমাদেরকে করতে হবে আমাদেরকে বিভিন্ন নাস্তিক্যবাদ ধর্মহীনতার দিকে নিয়ে যাওয়া হচ্ছে এমন এমন শব্দ দিয়ে ধর্মের কথা বলে মানুষ হিসাবে আমাদের পরিচয়কে বড় তুলতে হবে ধর্মীয় পরিচয় বড় বিষয় না এগুলো সবগুলো হলো নাস্তিকতার প্রথম ধাপ যেগুলো শোনার পর আমাদের দেশে এক শ্রেণীর সাধারণ মুসলমানরা না বুঝে তারাও সেগুলোকে অ্যাপ্রিসিয়েট করে যে কত সুন্দর কথা হিন্দু না বৌদ্ধ না মুসলমান না আমার কাছে মানুষ হিসাবে অধিকার চান আমরা সবাই খুব অ্যাপ্রিসিয়েট করি দিন শেষে এটা যে নাস্তিকবাদের প্রতি আহ্বান এটা যে তথাকথিত মানব ধর্মের সেই বস্তবতা সস্তা আহ্বান এটা আমরা অনেকে বুঝতে পারছি এই ভাইরা যারা দাওয়াত ফিল্ডে কাজ করবেন আল্লাহর পথে মানুষকে আহ্বান করবেন বিচক্ষণতার সাথে এবং দূরদৃষ্টির সাথে এই কাজটা সম্পাদন করতে হবে এই জন্যই তো প্রশিক্ষণের প্রয়োজন এই জন্যই শেখার প্রয়োজন এই বোঝার প্রয়োজন আল্লাহ তালা আমাদের সবাইকে সেই যোগ্যতা দান করুন ভাইরা আমার যত রকমের যত রকমের ষড়যন্ত্র আছে সেগুলো আমাদেরকে খুব গভীরভাবে উপলব্ধি করতে হবে এবং সেগুলোর বিরুদ্ধে আমাদের প্রত্যেককে সামাজিক সচেতনতা গড়ে তুলতে হবে এদেশের মানুষ এদেশের মানুষ এতটাই ধর্মপ্রাণ যে দিনের কারণে ওলামায়করামের প্রতি রাষ্ট্রের রাষ্ট্রযন্ত্রের কোনো কোনো ক্ষেত্রে বৈষম্য কিংবা কোনো কোনো ক্ষেত্রে এক্সেল মিডিয়ার বৈষম্য থাকলেও এদেশের সাধারণ মানুষের অন্তরের গহিনে ওলামায়করাম অবস্থান করেন একজন আলেমকে যে সম্মান যে রেসপেক্ট সাধারণ মানুষ করে কোন পলিটিশিয়ানকে কোন পদস্থ কর্মকর্তাকে তিনি যত বড়ই হন না কেন অন্তরে গভীর থেকে প্রকৃত যে ভালোবাসা থেকে যে শ্রদ্ধাটা হয় সেই শ্রদ্ধাটা কখন দেশে মানুষ অন্য কাউকে নিবেদন করে না ওলামায় ইকরামের প্রতি যে ভালোবাসা তাদের আছে আমি আশা করব দায়িত্বশীলরা সেই বিষয়গুলো মাথায় রাখবেন এখানে বিদেশিদের কোনো এজেন্ডা তারা পুশ করার অপচেষ্টায় যারা লিপ্ত যেন না হন সেটা বিনীতভাবে তাদেরকে অনুরোধ করতে চাই এগুলো যদি করা হয় এদেশে কোনো মানুষ সেটাকে সহ্য করবে না ইনশাআল্লাহ তারা তাদের যদি সৎসাহস থাকে তারা সমকামী সমকামী তাকে বৈধতা দেওয়ার জন্য আইন করার ব্যাপারে গণভোট করুক আমার তো মনে হয় না যে এক পার্সেন্ট ভোটও তাদের পক্ষে পড়ার সম্ভাবনা আছে আমার অতএব এই যে যারা আমাদেরকে মত প্রকাশের স্বাধীনতার কথা বলে এবং সবক শিখায় তারাই যদি আমাদেরকে এমন জিনিস চাপায় দেয় যেটা এদেশের কোনো মানুষ বিশ্বাস করে না তাহলে এর চেয়েতে বলো বাক স্বাধীনতা হরণার কী হতে পারে বিধায়ক আমরা আশা করবো যে যারা দাওতি কাজ করেন তারা এই গুলো বোঝার চেষ্টা করবেন যে আপনাকে বৈষম্য বলতে কি বোঝাচ্ছে মানবাধিকার বলতে আপনাকে দিয়ে বলাচ্ছে কি আর তার মতলবটা কি এটা বোঝাবার বোঝার চেষ্টা আমাদেরকে করতে হবে এরপরে যে পয়েন্টটা বলবো তা হলো দাওতি কাজ যারা আমরা করব ইনশাআল্লাহ দাওতি ফিল্ডে যারাই কাজ করবো ইনশাআল্লাহ তারা সবসময় একটা জিনিস মাথায় রাখবো যে পুরুষদের পাশাপাশি আমাদের অনেক মেয়েদের মধ্যে দায়ী তৈরি করতে হবে আমাদের দেশে নারীদের মধ্যে দাওতি কাজ করবার মতো সেরকম মহিলা দায়ী উপযুক্ত দায়ী নেই আই সাল্লাল্লাহ তালহাট কাছে অন্য অন্য মেয়েরা দিন শিখবার জন্য আসতেন অনেক আলিম আছেন তার স্ত্রীকে পর্যন্ত তিনি এতটুকু যোগ্যতা গড়ি তোলেন নাই এতটা যোগ্যতা সৃষ্টি করে দেন নাই যে তিনি আশপাশের মহিলাদেরকে তার বিল্ডিংয়ে থাকা মহিলাদেরকে অ্যাট লিস্ট দাওয়তিকাজ করবেন আল্লাহতে আহ্বান করবেন আমাদের মা বিশেষ করে দেশে মা বোনদের দিনের প্রতি যে আগ্রহ যদি আমরা আজকে উপযুক্ত মহিলা দায়ী সেরকম তৈরি করতে পারতাম এবং অবশ্যই মহিলাদের দাওয়াতিকাদের শরীয়তের যে বাইন্ডিংসগুলো আছে সারায়তগুলো আছে সেগুলো মেনটেন করে যদি করা যেত এই সমাজের চেহারা পরিবর্তন হয়ে যেত আমাদের রাস্তা ফাউন্ডেশনে আমাদের মা বোনদের যে অংশগ্রহণ মা বোনদের যে আগ্রহ ভালো ভালো কাজে সেটা বেশ অনেকগুলো প্রজেক্ট আমরা দেখি যে পুরুষদের চাইতে অনেক বেশি আমরা অনেকগুলো ইসলামিক জ্ঞানের প্রতিযোগিতা আয়োজন করি আপনারা জানেন সেখানে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে প্রত্যেকবার আমরা দেখি মেয়েরা সবসময় অংশগ্রহণকারীর সংখ্যা সবচেয়ে এগিয়ে থাকে এবং ভালো ভালো পুরস্কারগুলো তারাই বেশিরভাগ ক্ষেত্রে জিতে অতএব আমাদের মা বোনদের জন্য দায়ী গড়ে তোলার কাজ আমাদেরকে করতে হবে আমাদের স্ত্রী আমাদের বোন আমাদের মা তাদেরকে দিনের বেসিক বিষয়গুলো শেখাতে হবে এবং অলমায় ক্রমেদের তত্ত্বাবধানে তাদেরকে দায়ী হিসাবে গড়ে তুলতে হবে আবার দাওয়াতে কাজের জন্য সরিয়ার বাইন্ডিং সরিয়ার নীতিমালাকে লঙ্ঘন করে এক জেলা থেকে আরেক জায়গায় মাহারাম ছাড়া বা যাচ্ছে তা খুশি করে সংসার স্বামী সব ত্যাগ করে করবেন তিনি সেই দাওয়াতের কথা আমি বলছি না কিন্তু বেসিক দাওয়াতি কাজ আমাদের মা বন্ধুদেরকেও করতে হবে এবং তাদেরকেও সেরকম ক্যাপাবল করে আমাদেরকে গড়ে তুলতে হবে আল্লাহ তো আমাদের সবাইকে সে টপিক দান করুন আমি আবারও বলছি আমরা যারা দাওয়াতি কাজ করব প্রথমত আমাদের এখলাস দরকার আল্লাহকে খুশি করার উদ্দেশ্য থাকা দরকার মিমটা সহি হওয়া দরকার আমাদের সস্তা কোনো উদ্দেশ্য যেন না হয় সে বিষয়টি মাথায় রাখতে হবে দ্বিতীয়ত আমাদেরকে দাওয়াত দিতে হবে জেনে শুনে আমরা যে বিষয়ে দাওয়াত দিব সে বিষয়ে খুব ভালো করে জেনে দাওয়াত দিব না জেনে বা সামান্য ধরনের ভিত্তিতে কোনো দাওয়াত দিব না তৃতীয়ত আমাদের দাওয়াতের ভাষা হবে অত্যন্ত কোমর বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যে পরিমাণ গালিগালাস অনেক টুপিদারি ধারণকারী প্রোফাইল পিকচার ধারণকারী অনেকে করে থাকেন সেটা আমাদের রীতিমতো লজ্জার কারণ হয় বিশেষ করে এক হুজুরের ভক্ত হয়ে অন্য হুজুরের গোষ্ঠী উদ্ধার করার সময় আমাদের মুখ দিয়ে কি বের হয় কি বের না হয় সেটা বলে আসলে শেষ করা যায় না ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর আমলে একটা কথা বলতেন স্যার বলতেন যে এই দেশে এই দেশের মানুষের কাছে যদি আল্লাহ জান্নাত জাহান নামের ফয়সালার জিম্মাদারায় দিতেন তাহলে জান্নাত পুরোটাই খালি থাকত কেন খালি থাকতো কারণ একজনের মতে আরেকজন জাহান নামে আবার তার মতে এই জাহান নামে তাহলে উভয় গড়ে জাহান নামি জান্নাত খালি থেকে যেত তো আমরা এই যে জাজমেন্টাল কমেল বেশি করি কাজের কাজ কম করি আমাদের দাওয়াত হতে হবে অত্যন্ত বিনয়ের সাথে ক্লাসের সাথে তাকোয়ার সাথে কমলতার সাথে আল্লাহ আমাদেরকে সেই টপিকটা দান করুন এরপরে যে বিষয়টি খেয়াল করতে হবে তাহলে দাওয়াতি কাজ শিখতে হবে আমি যতটুকু দাওয়াতি কাজ করবো ততটুকু শিখবো এবং আমার কোনো না কোনো মুরব্বী তত্ত্বাবধানকারী কোনো না কোনো বিচক্ষণ ব্যক্তি আমার পেছন থেকে আমাকে গাইড করবেন শাসন করবেন আমার ভুল ধরিয়ে দিবেন সেই ব্যবস্থাপনা আমার রাখতে হবে এর পাশাপাশি যদি বলবো তাহলে দাওয়াত হবে বিচক্ষণতার সাথে বিদগ্ধভাবে এবং বসিরতের সাথে অন্তর্দৃষ্টির সাথে চলমান পরিস্থিতি কি হচ্ছে আমার কী করা উচিত সেটা বুঝে শুনে আমাকে পদক্ষেপ নিতে হবে আমার শব্দ চয়ন আমার উপস্থাপন সবকিছু এটার সাথে সংশ্লিষ্ট বিষয় তারপরে যদি বলেছি তাহলে দাওয়াতি কাজের জন্য আমাদের মা বোনদেরকে উপযুক্ত করে তুলতে হবে গড়ে তুলতে হবে তারা এক একজন যাতে অন্যান্য নারীদের মধ্যে শরীয়তের উসুল এবং জবাবৎ সরায়ত এগুলো মেনটেন করে তার জন্য দাওয়াতি কাজ করতে পারেন আল্লাবুল আলমিন আমাদের সবাইকে সেরকম যোগ্য আল্লাহ হওয়ার তফিক দান করুন আল্লাহ নবীর রেখে যাওয়া দিনকে আমরা মানুষের দ্বারে দ্বারে ঘরে ঘরে গোটা পৃথিবীতে যেন আমরা সর্বোত্তম উপায়ে পৌঁছে দিতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে সেরকম ক্যাপাবল এবং যোগ্য হওয়ার তফিক দান করুন জল্লা